মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধের মোড় ঘুরে গেছে লেবাননের দিকে। অবরুদ্ধ গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে এতদিন Netanyahu প্রশাসন যে ধ্বংসলীলা চালাচ্ছিল, বৈরুতের মাটিতেও শুরু হয়েছে সেই বর্বরতা। এর মধ্যেই স্থানীয় সময় বুধবার ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের, আহতের সংখ্যাও ছাড়িয়েছে দুশো। লেবাননের দক্ষিণাঞ্চলের পাশাপাশি উপকূল শহর টায়ারেও চলছে একের পর এক হামলা। লেবাননে চলমান ইসরায়েলি হামলা এতদিন যেখানে শুধুমাত্র আকাশপথেই সীমিত ছিল, তা খুব দ্রুতই স্থলাভিযানে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের সেনাপ্রধান বলেন, লেবাননে প্রবেশের পথ সুগম করতেই সাম্প্রতিক হামলাগুলো চালানো হচ্ছে। চলমান পরিস্থিতিতে লেবাননের দিকে সাহায্যের হাত বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে তুরস্ক। দুই দেশের মধ্যবর্তী এক বৈঠকে ইসরায়েলে চালানো হামলার নিন্দা জানান Turkey পররাষ্ট্রমন্ত্রী Hakan Fidan. বলেন, ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে বৈরুতের পাশে আছে আঙ্কারা। এর মধ্যেই ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে দেশটি। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে Lebanon ও ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছেন বিভিন্ন বিশ্বনেতা। ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer বলেন, পরিস্থিতি আরও গম্ভীর হওয়ার আগেই Lebanon ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ব্যবস্থা করা উচিত।
Renew the international consensus on delivering humanitarian support.
একই সঙ্গে কূটনৈতিক উপায়ে বেসামরিক নাগরিকদের দ্রুত তাদের বাড়িতে ফেরানোর ব্যবস্থা করার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
Security Council to seek political solutions. Parties must engage in ceasefire talks. Aggression cannot pay to violence like that in the Middle East.
Sadia Tasnim, somoy সংবাদ।